সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে আসলাম এক নতুন গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর বীজগণিতের প্রথম অধ্যায় মেট্রিক্স ও নির্ণায়ক নিয়ে। মেট্রিক্স ও নির্ণায়কের প্রাথমিক বিষয়গুলো নিয়ে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তার কারণ কোনো কিছু বুঝতে গেলে একটু ধৈর্য থাকতে হবে, মনোযোগ সহকারে সেগুলো একটু দেখতে হবে, তাই ইনশাআল্লাহ সহজভাবে বুঝতে পারবে। সর্বপ্রথম আমি আলোচনা করব যে মেট্রিক্স কাকে বলে, মেট্রিক্স কি। যেহেতু আমরা মেট্রিক্স নিয়ে আলোচনা করব, তো মেট্রিক্সের সংজ্ঞাটা অবশ্যই কিন্তু আমাদের বা তোমাদের কিন্তু জানার দরকার আছে। এর জন্য আমি সর্বপ্রথমে মেট্রিক্সের সংজ্ঞাটা দেওয়ার চেষ্টা করছি। তো চলুন দেরি না করে আমরা মেট্রিক্সের সংজ্ঞা কিভাবে দেব দেখি। তাহলে মেট্রিক্স হচ্ছে সংখ্যা বা প্রতীক বা বীজগণিত রাশির আয়তাকার সাজানো ব্যবস্থা। মেট্রিক্স হচ্ছে সংখ্যা বা প্রতীক বা বীজগণিতীয় রাশির আয়তাকার সাজানো ব্যবস্থা। এই ম্যাট্রিক্সকে প্রকাশ করার জন্য তৃতীয় বন্ধনী বা প্রথম বন্ধনী বা অর্থাৎ আরেকটা চিহ্ন ব্যবহার করা, সেটা হচ্ছে, তাহলে প্রথমে যদি আমরা সংজ্ঞাটা দেই, ম্যাট্রিক্স হচ্ছে সংখ্যা বা প্রতীক প্রতীক বা বীজগণিতীয় রাশির আয়তাকার সাজানো ব্যবস্থা, সাজানো সাজানো ব্যবস্থা। এই ম্যাট্রিক্সকে প্রকাশ করার জন্য তৃতীয় বন্ধনী মেট্রিক্স কে প্রকাশ করার জন্য তৃতীয় বন্ধনী অর্থাৎ এত, প্রথম বন্ধনী এত অথবা এত প্রতীকটি ব্যবহার করা হয়। তার এখানে ম্যাট্রিক্সকে প্রকাশ করার জন্য আমরা এখানে তিনটা প্রতীক আমরা ব্যবহার করতে, প্রথম হচ্ছে তৃতীয় বন্ধনী, তারপর প্রথম বন্ধনী অথবা এত প্রতীকটি ব্যবহার করা হয়। তো তবে সচরাচর আমি তৃতীয় বন্ধনীটা বেশি ব্যবহার করে থাকি, আর শতকরা নব্বই ভাগ এই তৃতীয় বন্ধনী বেশি ব্যবহার করা হয়ে থাকে। মাঝে মধ্যে হয়তো প্রথম বন্ধনী আর এই প্রতীকটি ব্যবহার নাই বললেই চলে। তো তোমরা যদি তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা ব্যবহার করতে পারবে। এরপরে এই ম্যাট্রিক্সকে কিছু সংখ্যা বা প্রতীক ব্যবহার করা, সেগুলো কি, যে যে সংখ্যা বা প্রতীক দিয়ে ম্যাট্রিক্স গঠন করা হয় এগুলোকে আমরা ভুক্তি বলি। সেটা কিভাবে? তার যে সংখ্যা বা রাশি দ্বারা ম্যাট্রিক্স গঠন করা হয় করা হয় তাদেরকে ভুক্তি বলে। আর ম্যাট্রিক্স যে সংখ্যা বা রাশি দ্বারা ম্যাট্রিক্স গঠন করা হয় তাদেরকে কি বলে? ভুক্তি বলে। সেটা বোঝা দিচ্ছি। আর ম্যাট্রিক্স নামকরণের জন্য, যেহেতু একটা ম্যাট্রিক্স আছে, একে নামকরণের জন্য আমরা ইংরেজি বড় হাতের অক্ষর এ বি সি, মেট্রিক্স নামকরণের জন্য ইংরেজি বড় হাতের অক্ষর যেমন এ বি সি ব্যবহৃত হয় ব্যবহৃত হয় এবং ভুক্তিগুলি ভুক্তিগুলি ছোট হাতের অক্ষর যেমন এ বি সি ব্যবহৃত করা হয়। তাহলে মেট্রিক্স নামকরণের জন্য ইংরেজি বড় হাতের অক্ষর যেমন এ বি সি ব্যবহৃত হয় এবং ভুক্তিগুলি ছোট হাতের অক্ষর যেমন এ বি সি ব্যবহৃত করা হয়। যেমন উপরের অংশটুকু এখন মুছে দেব। যেমন এ সমান one two three, A four, A B X Y. তাহলে আমাদের এখানে এখানে বলা হয়েছে যে মেট্রিক্স গঠন করা হয় যেখানে one two three four A B X Y এর প্রত্যেকটিকে এক একটি ভুক্তি বলা হয়। One two three four A B X Y এর প্রত্যেকটিকে এক একটি কি বলে? ভুক্তি বলে। আচ্ছা, আর কি করতে হবে?
এটার নামকরণকে আমরা বড় হাতের অক্ষর আর ভুক্তিগুলোকে আমরা ছোট হাতের অক্ষর ব্যবহার করে থাকি। তাহলে এখানে এই ম্যাট্রিক্সের ওয়ান টু থ্রি বাম দিক থেকে ডান দিকে অগ্রসর হলে এটাকে আমরা সারি বলি, আর উপর থেকে নিচের দিকে আসবে one A two B three X four Y. এখানে আমরা উপর থেকে নিচের দিকে এগুলোকে বলবো কলাম। তাহলে এখানে সারি কয়টা? একটা সারি, এখানে একটা সারি, মোট দুইটা সারি। আর কলাম কয়টা? চারটা, একটা দুইটা তিনটা চারটা। তাহলে আমরা বাম থেকে ডান দিকে ভুক্তিগুলি সারি এবং উপর থেকে নিচের দিকে ভুক্তিগুলো হচ্ছে কলাম। আমি আবারও বলছি, বাম দিক থেকে ডান দিকে ভুক্তিগুলো হচ্ছে সারি এবং উপর থেকে নিচের দিকে ভুক্তিগুলো হচ্ছে কলাম। তাহলে আমাদের এখানে সারি কয়টা আছে? দুইটা। এখানে একটা সারি, এখানে একটা সারি, দুইটা কলাম আছে চারটা। এখন আমাদের জানতে হবে যে ম্যাট্রিক্সের প্রকারভেদ। তাহলে ম্যাট্রিক্সের প্রকারভেদ আমরা যদি এখানে, আর সেই সাথে এখানে যে এই ম্যাট্রিক্সের মধ্যে এখানে কয়টা ভুক্তি আছে, এই ভুক্তি যদি আমরা ভুক্তির সংখ্যা যদি আমরা বের করতে চাই, তাহলে এখানে ভুক্তি মোট মোট ভুক্তি সংখ্যা সারি সংখ্যা সারি সংখ্যা গুণ কলাম সংখ্যা কলাম সংখ্যা। তাহলে এখানে দেখতে হবে আমাদেরকে, তাহলে আমাদের এখানে সারির সংখ্যা কয়টা আছে? সারির সংখ্যা আছে দুই, দুই গুণ কলাম সংখ্যা কয়টা আছে? চার। মোট পাওয়া গেল আটটি ভুক্তি। এই তাহলে আমরা এভাবে আমরা একটা ম্যাট্রিক্সের মধ্যে কতটা ভুক্তি আছে সেটা এইভাবে আমরা বের করব। তাহলে সারি কয়টা? দুইটা, আর কলাম কয়টা? চারটা। তাকে গুণ করলে আমরা ওই ম্যাট্রিক্সের মধ্যে মোট কতটা ভুক্তি আছে আমরা পেয়ে যাব। এরপরে ম্যাট্রিক্সের প্রকারভেদ, প্রকার ম্যাট্রিক্সের প্রকার হয়তো আজকে সবগুলো আলোচনা করতে পারবো না, আংশিক কিছু আলোচনা করছি।
প্রথমে যাব আমরা সারি মেট্রিক্স। সারি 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 ম্যাট্রিক্সটা কিরকম? সারি ম্যাট্রিক্স আছে যে ম্যাট্রিক্সে একটি মাত্র সারি থাকে, যে ম্যাট্রিক্সে একটি মাত্র সারি থাকে তাকে সারি ম্যাট্রিক্স বলা হয়। সেটা কিভাবে? যেমন যেমন ওয়ান টু থ্রি ফোর, এখানে কিন্তু সারি একটা, এই জন্য এটাকে বলা হবে সারি ম্যাট্রিক্স। এরপরে আসি কলাম মেট্রিক্স। কলাম মেট্রিক্স, যে কলামে যে ম্যাট্রিক্সে একটি মাত্র কলাম থাকে, যে ম্যাট্রিক্সে একটা মাত্র কলাম থাকে তাকে বলা হয় কলাম মেট্রিক্স। যে ম্যাট্রিক্সে একটা মাত্র কলাম থাকে তাকে বলা হবে কলাম মেট্রিক্স। কলাম মেট্রিক্স হচ্ছে উপর থেকে নিচের দিকে, যেমন এটা এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম, এখানে একটা। তাহলে এই ম্যাট্রিক্সের মধ্যে কয়টা কলাম আছে? চারটা কলাম আছে। তাহলে আমরা কলাম মেট্রিক্স কিভাবে সংজ্ঞায়িত করব? ডেফিনেশন ডেফিনেশন হচ্ছে যে ম্যাট্রিক্সে মাত্র একটা কলাম থাকবে তাকে বলা হবে কলাম মেট্রিক্স। যেমন ওয়ান টু থ্রি ফোর, এটা হচ্ছে কলাম মেট্রিক্স আর এইটা হচ্ছে সারি মেট্রিক্স। এরপরে চলে আসি বর্গ মেট্রিক্স। বর্গ বর্গ মেট্রিক্স, যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং কলাম সংখ্যা পরস্পর সমান তাকে বলা হয় বর্গ মেট্রিক্স। যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা ও কলাম সংখ্যা পরস্পর সমান তাকে বর্গ মেট্রিক্স বলা হয়। বর্গ মেট্রিক্স, যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা ও কলাম সংখ্যা পরস্পর সমান তাকে বর্গ মেট্রিক্স বলা হয়। যেমন যেমন two three four seven five eight, আবার ওয়ান থ্রি ফাইভ। এই ম্যাট্রিক্সকে, এত ম্যাট্রিক্সটি একটি বর্গ মেট্রিক্স। তাহলে এখানে দেখো সারি কয়টা? একটা, দুইটা, তিনটা, আর কলাম কয়টা? তিনটা। এই জন্য এই ম্যাট্রিক্সটি হচ্ছে একটি বর্গ মেট্রিক্স। এত ম্যাট্রিক্সটি একটি বর্গ মেট্রিক্স। আশা করি তোমরা বর্গ ম্যাট্রিক্সটা বুঝতে পেরেছ। বর্গ মেট্রিক্স যতটা সারি থাকবে ততটা কলাম থাকবে, তাহলে আমরা এটাকে বর্গ মেট্রিক্স বলি। এভাবে আরো একটা দিতে পারি, যেমন টু থ্রি ফোর ফাইভ, এটাও কিন্তু বর্গ মেট্রিক্স। তাহলে সারি সংখ্যা দুইটা, কলাম সংখ্যা দুইটা। সারি সংখ্যা কয়টা? দুইটা। কলাম সংখ্যা কয়টা? দুইটা। সুতরাং আর এই ম্যাট্রিক্সের আকার হবে, এটা হবে থ্রি ইন্টু থ্রি, এত আকার, এত আকার। তাহলে যেহেতু এখানে বোঝা যাচ্ছে যে সারি আছে তিনটা, কলাম আছে তিনটা, তাহলে এখানে কত হবে? Two into two. তাহলে এখানে সারি কিন্তু দুইটা, কলাম দুইটা, সেই ম্যাট্রিক্সের আকার হবে এত। এটা এত আকারের মেট্রিক্স আর এটা এত আকারের মেট্রিক্স। তা আজকে এই পর্যন্ত ম্যাট্রিক্সের প্রাথমিক আলোচনা দেওয়ার জন্য চেষ্টা করেছি। আমার এই ভিডিও ক্লাসটি হচ্ছে ম্যাট্রিক্সের প্রাথমিক আলোচনা নিয়ে। যারা কলেজে শুরুতে যাবে সর্বপ্রথম হয়তো মেট্রিক্স নির্ণায়ক আলোচনা করবে, এর জন্য মেট্রিক্স সম্পর্কে তোমাদের সামনে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের সামনে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য একটু শেয়ার করে দেবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দেবে এবং পেজকে একটা ফলো দেবে। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন ভিডিওতে কিন্তু সাবস্ক্রাইব করেনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।